পাঁচ আগস্টে ক্ষমতা হারানোর মধ্যে অবসান ঘটেছে দেড় যুগের আওয়ামী শাসনের। একযোগে গা ঢাকা দিয়েছেন দলটির তৃণমূল থেকে কেন্দ্রীয় নেতাকর্মীরা। অনেকে গ্রেফতার হলেও যারা বাইরে আছেন তাদের মধ্যেও দেখা দিয়েছে মতবিরোধ। প্রশ্ন উঠেছে নেতৃত্বহীন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা নিয়ে।
আমার কাছে ক্ষমতা কিছুই না, আমি ক্ষমতার মুখাপেক্ষিও না।
এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর ছয় মাসের মাথায় অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এবার বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। গণতন্ত্র পুনরুদ্ধার ও ডক্টর ইউনূসের পদত্যাগ দাবিতে দলীয় কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ, বিক্ষোভ মিছিল করেন আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতা হারানোর পর নিষ্ক্রিয় হয়ে পড়া আওয়ামী লীগের নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে দেশের বিভিন্ন জায়গায় আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে। এছাড়াও দেশ বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের ইতিমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে, যার মাধ্যমে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের আন্দোলন সফল করতে সাংগঠনিক বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন কেন্দ্রীয় নেতারা।